ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Markazul Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসা চট্টগ্রাম। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার বিভাগসমূহ: ইবতেদায়ী নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ হিফজুল কোরআনের প্রস্তুতিমূলক নাজেরা সম্পন্ন। হিফজুল কোরআন বিভাগ ছাত্রদের মেধানুসারে দ্রুততম সময়ে হিফজের ব্যবস্থা। স্পেশাল দাউর বিভাগ এক বৈঠকে হিফজ সম্পন্ন ও জেনারেল শিক্ষা বিষয়ে গুরুত্বারোপ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও মনোরম পরিবেশে চব্বিশ ঘন্টার রুটিন মাফিক লেখাপড়ার সুব্যবস্থা। প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। দেশের শীর্ষস্থানীয় হাফেজ কারি দ্বারা কেরাত মাস্ক প্রদান। মাসিক প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান। স্বাস্থ্যসম্মত খাবার ও মানসম্মত দুই বেলা নাস্তাসহ উন্নত হোস্টেল সুবিধা। সুন্নাতে নববীর পূর্ণ অনুশীলন, আমল আখলাক ও তরবিয়তের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। হিফজুল কোরআনের পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজির প্রতি বিশেষ গুরুত্বারোপ। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকগণের সন্তানদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পরিষ্কার পরিচ্ছন্নতা ও খেলাধুলার বিশেষ ব্যবস্থা। সার্বক্ষণিক সিসি ক্যামেরা মনিটরিং। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ। বিশেষ দ্রষ্টব্য, ছাত্রদের মন মানসিকতা উৎফুল্ল থাকার জন্য হামদনাত ও ইসলামিক সঙ্গীত চর্চা করানো হয়। ঠিকানা আল আমিন হাউজিং সোসাইটি, বদি আলম গলি, বহদ্দারহাট, চট্টগ্রাম। যোগাযোগ mobile zero one eight seven one eight zero four zero double seven অথবা zero one double eight four seven five five zero nine zero.